সামান্য সামান্য করে শীত পড়ছে এবং বিয়েরও মরশুম শুরু হচ্ছে। অনেকে বিয়ে করা মানে থ্যালাসেমিয়া রিপোর্ট, এই সমস্ত রক্তের রিপোর্ট, এই সমস্ত মেলাচ্ছেন। কিন্তু পাত্রপাত্রী দেখে যদি আমরা বিয়ে করি বা পাত্রপাত্রী বা Matrimony যে কোনো জায়গা থেকে যদি বিয়ে থাওয়া করতে যান, তাহলে রিসেন্টলি খুবই এই ধরনের অনেকে সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং সেটা থেকেই আজকে আমার ভিডিওটা করা। অনেকেই দেখবেন পাত্রপাত্রীতে বিজ্ঞাপন দিচ্ছেন, যেরকম ছেলেরা সুন্দরী চাইছেন আর মেয়েরা চাইছেন সরকারি চাকরিজীবী ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তা দুজনের ক্রাইটেরিয়াটা সাধারণত এই ধরনেরই হয়। কিন্তু বিয়ে করতে গেলে আপনি যাকে বিয়ে করছেন তিনি অবিবাহিত কিনা সেটাও কিন্তু একটা আজকালকার দিনের প্রশ্ন। কারণ বিয়ে করতে গিয়ে অনেকেই বিয়ে করার পরে জানতে পেরেছেন যে তার মানে স্ত্রী বা স্বামী আগে থেকেই বিবাহিত বা তার আগে একটা বিবাহ হয়েছিল, কিন্তু তিনি যখন পেপারে অ্যাড দিয়েছেন তখন কিন্তু সেটা উল্লেখ করেননি। তারপর বিবাহ হওয়ার পরে তো আর কোনো জায়গায় বেরোনোর পথ নেই, তা সেই সেই বিয়ে চলছে। এবং কিংবা ধরুন যখন মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা শুরু হচ্ছে তখন হয়তো খোঁজ খবর করতে গিয়ে বেরোচ্ছে যে হ্যাঁ ছেলেটা আগে থেকে বিবাহিত বা মেয়েটা আগে থেকে বিবাহিত। তাহলে অবশ্যই মানে সে সম্পর্কে খোঁজ নেওয়া অবশ্যই দরকার। থ্যালাসেমিয়া রিপোর্ট যেরকম দরকার, দুজনের থ্যালাসেমিয়া রিপোর্টটাও চেক করা দরকার, রক্তের সমস্ত প্রোফাইল মিলছে কি না, নিজেদের স্ট্যাটাস মানে মিলছে কি না, সে সমস্ত যেমন দেখা দরকার, তা এই জিনিসটাও কিন্তু দেখা দরকার আমার মনে হয়েছে। কারণ এ নিয়ে প্রচুর কিন্তু পুরুষ এবং স্ত্রী যারা নতুন নতুন ছেলে মেয়েরা যারা বিয়ে করছেন তারা কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই বিয়ে করার আগে অবশ্যই অবশ্যই ম্যারেজ রেজিস্ট্রারের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চেক করুন, চেক করে নেওয়া অবশ্যই দরকার। সেই ম্যারেজ রেজিস্ট্রারের ওয়েবসাইটে কীভাবে সার্চিংটা করবেন সেটা আমি পরের ভিডিও মানে পরের অংশে আমি বলছি। সেই ম্যারেজ রেজিস্ট্রারের ওয়েবসাইটে গিয়ে দেখবেন এখন হচ্ছে দু হাজার টাকার একটা পেমেন্ট করতে হয়, সেটা দিয়ে আপনি গত পাঁচ বছরের আপনি ম্যারেজ রেকর্ডটা পেয়ে যাবেন। আপনাকে খালি দিতে হবে কি, আপনাকে দিতে হবে মানে যাকে বিয়ে করছেন তার নাম এবং তার বাবার নাম, এই দিতে এটা দিয়ে আর মানে কবে থেকে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে সার্চিং করতে চাইছেন সেটা আপনাকে দিতে হবে। দিয়ে যদি আপনি না এই দুটো অংশ মানে দিয়ে দেন, ওয়েবসাইট থেকে অটোমেটিক্যালি চালানের মাধ্যমে পেমেন্ট করতে হবে। গ্রিপস পোর্টালে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, গ্রিপস পোর্টালে অ্যাকাউন্ট থেকে সেখান থেকে পেমেন্টটা করে দু হাজার টাকা পেমেন্ট করে আপনি লাস্ট পাঁচ বছরের তার ম্যারেজ আছে কি নেই সেটা আপনি পেয়ে যাবেন। আর এটা অবশ্যই অবশ্যই মানে দেখে নেবেন যে মানে যদি মানে সেক্ষেত্রে যদি নাম এবং বাবার নাম যদি মিলে যায় এবং তার যদি ম্যারেজ থাকে তাহলে এই ওয়েবসাইটে অবশ্যই দেখাবে, এবং ওয়েবসাইটে দেখাবে তখনই যদি তার মানে ম্যারেজ রেজিস্ট্রিটা হয়ে থাকে। যদি মন্দিরে গিয়ে বিবাহ হয় তার তো কোনো রেজিস্ট্রি থাকে না, তা সেটার সেটার ডকুমেন্টস পাওয়া মুশকিল। কিন্তু যদি ম্যারেজ রেজিস্ট্রি হয়ে থাকে কিংবা বিচ্ছেদ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই অবশ্যই এখানে মানে এখান থেকে ডকুমেন্টস পেয়ে যাবেন এবং পরবর্তীকালে আপনি ডকুমেন্টস থেকে পরে দেখেও নিতে পারবেন মানে পূর্ববর্তী মানে যাকে আপনি বিয়ে করতে যাচ্ছেন সে কী ধরনের কোথায় কিছু করেছে কি না, কিংবা পরবর্তীকালে আপনি তার সম্পর্কে যদি কোনো বিচ্ছেদ চলাকালীন যে সমস্ত মামলা হয় সেগুলো হয়েছে কি না সেগুলো আপনি খোঁজ নিয়ে নিতে পারবেন যদি ডিটেলসটা পেয়ে যান। তাই এই বলেই আমার ভিডিওটি শেষ শেষ করছি। আশা করি আপনারা ভালো থাকবেন এবং বিয়ের মরশুমে যেমন থ্যালাসেমিয়া রিপোর্টটা যেমন চেক করছেন সেরকম এই ম্যারেজ রেজিস্ট্রির যে রেকর্ড সেটা অবশ্যই চেক করবেন। এটা হচ্ছে জাস্ট একটা প্রিকশন, যেমন রোগ হওয়ার আগে যেরকম একটা প্রিকশন আমরা সবসময় নিই, শীতের আসার আগে যেরকম আমরা শীতের জামা কাপড় ভালো পরার চেষ্টা করি যাতে আমাদের ঠান্ডা না লাগে, ঠিক বিয়ের আগেও কিন্তু এই ধরনের কিছু চেকিং করা অবশ্যই দরকার। কারণ বিয়েটা খুব সামান্য জিনিস নয়। বিয়ে যদি বৈবাহিক জীবন যদি আপনার খারাপ হয়ে থাকে তাহলে আপনার সমস্ত কিছুই অনেক কিছুই অসুবিধে হবে পরবর্তী জীবনে। শুধু আপনি তো অসুবিধায় পড়বেন না, তার সঙ্গে হয়তো আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিস্বজন, বৃদ্ধ বাবা মাও অসুবিধায় পড়বেন। তাই অবশ্যই অবশ্যই এই সার্চিংটা অবশ্যই করে নেবেন। যেরকম আমরা জমি কেনার আগেও মানে সার্চিং করে রাখি, সেরকম ম্যারেজ রেজিস্ট্রিরও সার্চিংটা অবশ্যই প্রয়োজন। তাই জন্যেই আমি এই ভিডিওটি মানে বিয়ের মরশুমের আগে বের করার চেষ্টা করলাম। তাই অবশ্যই এটা ভেবে দেখবেন একবার। এই বলেই আমার ভিডিওটি শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।